এক গ্রামে তিন বন্ধু বাস করত, ধন, জ্ঞান আর বিশ্বাস। তারা ছোটবেলা থেকেই একসঙ্গে বড় হয়েছে, কিন্তু তাদের স্বভাব ছিল একে অপরের থেকে একেবারে আলাদা। ধন ছিল ধনী, সে সবসময় বলতো টাকাই সব, টাকার জোরেই সবকিছু কেনা যায়। আর জ্ঞান ছিল বইপ্রেমী, শান্ত ও গভীর চিন্তাশীল। সে বলতো জ্ঞান ছাড়া টাকার কোনো দাম নেই, সত্যিকারের শক্তি হলো জ্ঞান। আর বিশ্বাস ছিল সবার প্রিয়, বিনয়ী ও ভরসাযোগ্য। সে বলতো টাকাও দরকার, জ্ঞানও দরকার, কিন্তু যদি বিশ্বাস না থাকে তাহলে কিছুই টেকে না। একদিন তারা তিনজন ঘুরতে বের হলো। হঠাৎ এক জঙ্গলে পথ হারিয়ে ফেলল, রথ পড়ে গেল, চারদিকে অন্ধকারে ছেয়ে গেল। ধন তখন বলল, আমি কিছু লোককে টাকার বিনিময়ে ভাড়া করি, ওরাই আমাদের পথ দেখাবে। কিন্তু অনেক খোঁজ করেও সে কাউকে খুঁজে পেল না। তখন জ্ঞান বলল, আমার পড়া মানচিত্র আমার মনে আছে, আমরা চাইলে তার সাহায্যে বের হতে পারি। কিন্তু রাতের অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। তখন বিশ্বাস শান্তভাবে বলল, চলো আমরা একে অপরের হাত ধরে থাকি, একে অপরকে ভরসা দেই, ধৈর্য রাখি, ভোর হলেই আলো আসবে। তারা তাই করলো, একে অপরকে শক্ত করে ধরে রাত পার করলো। ভোরের আলো ফুটতেই তারা সহজে পথ খুঁজে পেল এবং নিরাপদে বাড়ি ফিরল। এ ঘটনা থেকে শিক্ষা, ধন ও জ্ঞান জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু সব কিছুর উপর থাকে বিশ্বাস। কারণ ধন হারাতে পারে, জ্ঞান ভুলে যেতে পারে, কিন্তু বিশ্বাস থাকলে আবার সব কিছু ফিরে পাওয়া যায়। আমাদের এরকম শিক্ষামূলক ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।